আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা দেখব Sofik bd Telecom-এর নতুন অ্যাপসের কাজগুলো। তো এটা দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন। তো প্রথমে আছে এখানে অ্যাড ব্যালেন্স, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যাড ব্যালেন্সটা করতে পারবেন। আর এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ব্যালেন্সটা দেখতে পাবেন কত টাকা ব্যালেন্স আছে। যেমন আমার কিন্তু 341 টাকা আছে এখানে, তা শো করতে আছে। আর এখানে আছে ট্রান্সফার, এখান থেকে কিন্তু আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে, ঠিক আছে। আর এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। তো আগের অ্যাপসে যেভাবে অ্যাড করছেন সেভাবে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আবার নিচে আছে এখানে হিস্টোরিগুলো। তো এখানে কিন্তু আপনারা অল হিস্টোরিগুলো দেখতে পাবেন। যেমন আপনি আজকে কতটা রিচার্জ করছেন অথবা কয়টা ডাই ফিট করছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। সাকসেস অথবা ক্যান্সেল সবগুলো এখানে শো করবে। তারপরে এখানে আছে রিচার্জ অপশন, রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আছে অ্যাড ইউজার, এখানে আছে মাই ইউজার। আপনি আপনার অ্যাকাউন্ট দিয়ে আপনি কতগুলো অ্যাকাউন্ট খুলছেন সেগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর এখানে আছে রিচার্জ, এই রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, আপনি যত টাকা রিচার্জ নিতে চাচ্ছেন, হ্যাঁ। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনারা চাইলে 50টা রিচার্জ কিন্তু একসাথে করতে পারবেন। যেমন অনেক আছে দোকানদার ভাইয়েরা আমাদের অ্যাপসটি ব্যবহার করতেছেন, তো আপনারা 10টা 20টা বা 5টা কাস্টমার একসাথে আসছে, তো 5টা কাস্টমার একসাথে কিন্তু রিচার্জটা এখান থেকে করতে পারবেন। তো আগের অ্যাপসের ভিতরে কিন্তু আমাদের এই সিস্টেমটা কিন্তু নাই, নতুন অ্যাপসটার ভিতরে কিন্তু এই সিস্টেমটা আছে। তো একসাথে 5টা রিচার্জ করতে হলে আপনাকে এখানে কোর্স বাটনে ক্লিক করতে হবে। তো যতবার আপনার কোর্স বাটনে ক্লিক করবেন ততবারে কিন্তু আপনাদের এখানে এরকম একটা হোম পেজ শো করবে। এখান থেকে আপনার আরেকটা নাম্বার, যেমন প্রথমটা দিয়েছে 20 টাকা, হ্যাঁ। আবার আমি এখানে আরেকটা বাঙালি নাম্বার উঠাইতেছি, তো আমি একটা বাঙালি নাম্বার উঠে এখানে দিতেছি 50 টাকা। তো এইভাবে কিন্তু আপনারা যতবার কোর্সে ক্লিক করবেন ততবার কিন্তু এক একটা অপশন আসবে, ততবার কিন্তু নাম্বারটা বসে না সিস্টেমটা আসবে। তো আপনার যত টাকা রিচার্জ প্রয়োজন অত টাকা রিচার্জ করবেন। তো এখানে আছে নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করলে আপনি যদি এখানে 5টা নাম্বার দেন, 5টা নাম্বারে কিন্তু একসাথে রিচার্জটা চলে যাবে এখানে পিনটা দিয়ে সাবমিট করলেই, ঠিক আছে। তো রিচার্জটা গেল। তো এখন আমি নেক্সট বাটনে চলে এসেছি। আবার এখানে আছে রেগুলার অফার, এখানে আছে রেগুলার অফার, এখান থেকে আপনারা রেগুলার অফারগুলো হিট করতে পারবেন। রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ। এবং এখানে ক্লিক করলে রেগুলার অফারগুলো শো করবে। আগেটাতে যেভাবে হিট করছে এটা কিন্তু সেভাবেই হিট করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নাম্বার দিবেন, নাম্বার দিলে এখানে ডিটেলসগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তো রেগুলার অফার গেল। তারপর এখানে আছে রেগুলার অফার গেল। তো এখানে আছে ড্রাইভ, এখান থেকে আপনারা ড্রাইভগুলো হিট করতে পারবেন। এখানে ড্রাইভগুলো সব ড্রাইভগুলো আছে, যেমন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, হ্যাঁ। এখান থেকে ড্রাইভগুলো হিট করতে পারবেন। যেমন আপনার যেই ড্রাইভটার প্রয়োজন ওই ড্রাইভটার উপরে ক্লিক করে দিবেন, তারপর এখানে নাম্বার দিলে কিন্তু ড্রাইভটা চলে যাবে, ঠিক আছে। তো এখানে আছে বিল পেমেন্ট, এখানে আছে কার্ড, এখানে আছে হিস্টোরি। এখানে ক্লিক করলে আপনারা হিস্টোরিগুলো দেখতে পাবেন, ঠিক আছে। হিস্টোরিগুলো আমরা প্রথম হোম পেজও দেখতে পাবেন, এখানেও দেখতে পাবেন। তো এখানে আছে রিচার্জ হিস্টোরি, এখানে আছে offer history, drive history, bill payment history, এখানে পেমেন্ট হিস্টোরি, হিস্টোরিগুলো এখানে দেখতে পাবেন। তারপরে এখানে আছে আপনার টালি খাতা, এখান থেকে আপনারা হিসাব কিতাব করতে পারবেন টালি খাতার মাধ্যমে, ঠিক আছে।
এবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনারা এখানে ঘড়ির টাইম দেখতে পাবেন যে কয়টা বাজে বা আজকে কী বা সেগুলো দেখতে পাবেন, এখানে তারিখ দেখতে পাবেন, ঠিক আছে। আর এখানে আছে লাগে আবহাওয়া, এখান থেকে আপনারা আবহাওয়া দেখতে পাবেন আজকে কী আবহাওয়া চলতে আছে, ঠিক আছে। তারপরে এখানে আছে লাগে আপনাদের এখানে আছে ক্যালেন্ডার, ক্যালেন্ডার হিসাব করতে পারবেন এখান থেকে আজকে কী বার বা আজকে কত তারিখ এগুলো দেখতে পাবেন। তারপরে এখানে আছে ক্যালকুলেটর, এখান থেকে আপনারা কিন্তু হিসাবও করতে পারবেন। যেমন আপনাদের হাতের দ্বারা ক্যালকুলেটর নেই, কিন্তু আপনারা এই অ্যাপসের মাধ্যমে কিন্তু হিসাবটা করতে পারবেন। যেমন এখানে আজকে কত টাকা বিক্রি হয়েছে বা কত টাকা কারে কত টাকা দিচ্ছেন সেগুলো কিন্তু এখান থেকে হিসাব করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আছে সার্চ অপশন, এই সার্চ অপশনের মাধ্যমে কিন্তু আপনারা হিস্টোরিগুলো এখান থেকে কিন্তু বের করতে পারবেন। যেমন ড্রাইভ হিস্টোরি অথবা রেগুলার প্যাক হিস্টোরি, এখান থেকে নাম্বারটা বসাবেন, নাম্বারটা বসে সার্চ দিলে কিন্তু ওই হিস্টোরিটা এখান থেকে চলে আসবে সরাসরি, ঠিক আছে। তারপরে এখানে আছে লাগে আপনারা এখানে হোম নোটিশটা দেখতে পাবেন, নোটিশ দেখতে পাবেন, ঠিক আছে। তারপরে এখানে আছে সেটিং, এই সেটিং থেকে আপনারা এখান থেকে লাইভ রিচার্জ করতে পারবেন, এখানেও হিস্টোরি দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে লেভেল মাইগ্রেট করতে পারবেন। তারপর এখানে আছে ডিভাইস লক করে রাখতে পারবেন যেন অন্য কেউ লগ ইন না করতে পারে। তারপরে এইখানে উপরে আপনাদের কয়েনগুলো শো করবে যে আপনি কত কয়েন আপনার অ্যাকাউন্টে আছে সেগুলো শো করবে। তারপরে এখানে আছে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, এখান থেকে পিন চেঞ্জ করতে পারবেন, এখান থেকে লগ আউট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে ভাষা চেঞ্জ করতে পারবেন, আপনি বাংলা ভাষা যদি আপনার পছন্দ হয় বাংলা ভাষা করে রাখতে পারবেন, যদি ইংলিশ ভাষা পছন্দ হয় তাহলে ইংলিশ ভাষা করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই নতুন অ্যাপসটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা আমাদের পুরান অ্যাপসটা ব্যবহার করেন আপনারা অ্যাডমিনের সাথে যোগাযোগ করে নতুন অ্যাপসের লিঙ্কটা নিয়ে নেবেন, নিয়ে নিলে আপনাদের জন্য এটা কিন্তু সবথেকে ভালো হবে।